বন্ধু, আমাদের এই গোটা জীবনে আমরা একাধিক সম্পর্কের মধ্যে থাকি বা ঢুকেও থাকি। এই সম্পর্কগুলো সবসময় যে খুব ইম্পর্ট্যান্ট হয় তা কিন্তু নয়। অনেক কাছের মানুষও এমন থাকে যে ওই চলতি চল সম্পর্কের মতো, রাস্তাঘাটে দেখা সম্পর্কের মতো আসে আবার চলেও যায়। তো এই সম্পর্কগুলোয় আমরা যতই ইনভেস্ট করি না কেন বা যতই আশা করি না কেন, না তো ইনভেস্টমেন্টে তারা সেভাবে গুরুত্ব দেয় বা কখনো দেবে, না তো আমাদের আশানুরূপ কখনো সেই রকম রেসপেক্ট বা সেই রকম সফট কর্নার তাদের থেকে পাবো। তাই ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এই যে সম্পর্কগুলো আছে না, যারা আমাদেরকে আমাদের আশানুরূপ সম্মান দেয় না, আমাদের সঙ্গে সেভাবে অ্যাটিটিউড দেখায় না, বা আমাদের ইনভেস্টমেন্ট অনুযায়ী তারা সেই সম্পর্কের গুরুত্ব সেভাবে দেয় না, সর্বোপরি সেগুলোকে জাস্ট ধরে রাখলেই ভালো। না তো সেখান থেকে খুব বিশেষ কিছু আশা করা যায়, না তো ইনভেস্ট করা যায়। জাস্ট চলার জন্য যে তোমার সঙ্গে সম্পর্ক কাটছি না, আছে তো সম্পর্ক, ব্যাস, that's all, যত কাছেরই হোক না কেন।